তারা গত রাতেও চেষ্টা করেছেন আজকেও নিশ্চয়ই তারা তাদের সেই চেষ্টা অব্যাহত রাখবেন যাতে মানুষ জনগণ একটি শান্তিপূর্ণ অবস্থায় তাদের ভোট প্রদান করতে পারেন কারণ গত বেশি সময় ধরে মানুষ এই অধিকার থেকে বঞ্চিত ছিল মানুষের মধ্যে অত্যন্ত উৎসাহ উদ্দীপনা আছে আমি সকলকে আহ্বান করব আসুন আমরা সকলে মেনে চেষ্টা করি মানুষ যাদের শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে তাদের এই অধিকারটি প্রয়োগ করতে পারে এবং আমরা সকলে মিলে একটি আমাদের প্রত্যাশিত সুন্দর বাংলাদেশ আমরা গড়ার উদ্যোগ গ্রহণ করতে পারি তাহলে জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ আমরা কনফিডেন্ট আমরা আশাবাদী জয়ের ব্যাপারে আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব আমরা বলেছি যে আমরা যে সকল রাজনৈতিক দলকে একসাথে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা চাই আমরা কম বেশি সকলকে নিয়ে একসাথে দেশ পরিচালনা করতে না সারা দেশের খবর আমি এখনো পানি আমি মাত্র অফিসে আসলাম আমি হ্যাঁ পাঁচ ঘন্টা অতিবাহিত হয়েছে কিন্তু আমি তো ঘুরছিলাম এতক্ষণ বিভিন্ন জায়গায় আমি গিয়েছিলাম কাজে আমি খবর নিতে পারিনি এরই ভিতরে আমি মোবাইলের মাধ্যমে যে বিভিন্ন আপনার যারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের বিভিন্ন খবরগুলো আমি দেখছিলাম আপনাদের খবরেই দেখে দেখলাম আমি যে বিভিন্ন জায়গায় এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটছে কোন একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রতিশ ঘটনা তারা বারংবার ঘটিয়ে যাচ্ছে ঘটিয়ে যাচ্ছে কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক কেন ভোট আমরা মনে করি যে মানুষ যদি বেরিয়ে আসে সাধারণ মানুষ এই দেশের মালিক হচ্ছে মানুষ এবং তারা যদি বেরিয়ে আসে তারা যদি তাদের অধিকার প্রয়োগ করে ভোট সংখ্যা যত বেশি বাড়বে ভোটারের সংখ্যা যত বেশি বাড়বে আমরা বিশ্বাস করি যে সকল ধরনের ষড়যন্ত্রকে প্রতিহত করা যাবে এগুলো নির্বাচনে যারা এইসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরুদ্ধ ধারণা হবে বলে আমরা বিশ্বাস করি কারণ ঘটনাগুলো তো ভালো না তারা তো বিভিন্নভাবে বিভ্রান্ত করার বা অনৈতিক কাজ করার তারা চেষ্টা করছে তাদের প্রতি নিশ্চয়ই মানুষের বিরূপ ধারণা হবে নিয়ে কেন দেরি হবে দেরি কোনো কারণ নেই কেন দেরি হবে আমরা সমগ্র দেশের মানুষ যেখানে একটি দ্রুত তাদের তারা যা ভোট দিয়ে এসছে তার ফল তারা দ্রুতই চাইবে আমরা আশা করব যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত প্রদান ভোট প্রদানের যে ফল সেটা তার দেখুন আমরা একানব্বই সালে দেখেছি নির্বাচন আমরা ছিয়ানব্বই সালে দেখেছি দু এক সালে আমরা নিরপেক্ষ নির্বাচন দেখেছি স্বাভাবিক একটি তো সাধারণ টাইম ফ্রেম তো আছে আমরা প্রত্যাশা করব যে সেই টাইম ফ্রেমের মধ্যেই জনগণ রেজাল্ট জানতে পারবে

এরকম বিষয় তো অবশ্যই মেনে নেওয়া যাবে না কেউ মেনে নিবে না ভোটার আমার কাছে আমি ঢাকা দেখেছি মানুষ অত্যন্ত তার ভোট করতে যাচ্ছে এটা শুধু আমাদের আন্দোলনের সফলতা না সতেরো বছর ধরে বাংলাদেশের কোটি কোটি মানুষ কোটি কোটি ভোটারই ভোট থেকে বঞ্চিত ছিল ভোট প্রদান থেকে বঞ্চিত ছিল আপনি আমি মনে করি যে এটা সমগ্র বাংলাদেশে যে প্রায় তেরো কোটি ভোটার আছে সকলের জন্য এটি একটি উল্লেখযোগ্য দিন সকলের জন্য একটি স্মরণীয় দিন আজকের দিনটি ধন্যবাদ সকালে ভালো থাকবেন থ্যাংক ইউ প্রধান উপদেষ্টার কাছে যেহেতু উনি সরকারে আছেন ওনার কাছে হয়তো ইনফরমেশন বিভিন্নভাবে থাকতে পারে আমি যেহেতু এখনও সেভাবে সারা দেশে ইনফরমেশান জানি না যে আমি এ ব্যাপারে বলতে পারবো না আমি শুধু ঢাকা শহরে যতটুকু দেখেছি আমি তো বললামই যে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আছে আমরা বিশ্বাস করি গত দুই দিনে যেভাবে দেখেছি মানুষজন লঞ্চ স্টিমারে ট্রেনে বাসে করে বিভিন্ন উৎসাহ নিয়ে দেশে ফিরে গিয়েছে যার যার এলাকায় ফিরে গিয়েছে ভোট প্রদানের জন্য আমরা প্রত্যাশা করি যে সেই উৎসাহটার প্রতিফলন আজকে নিশ্চয়ই থাকবে বিভিন্ন জায়গায় আজকে সকালেও আমি এখন একটা নিউজে দেখেছি আজকে সকালেও বোধহয় ঘন্টা দুয়েক আগেও একই ঘটনা ঘটেছে ধন্যবাদ সাংবাদিক ভাই ভালো থাকবেন সকলে আসুন আমরা চেষ্টা করি জনগণ যদি শান্তিপূর্ণ ভাবে নিরপেক্ষ ভোট দিতে পারে গণতন্ত্রের সূচনা তো অবশ্যই শুরু হবে এটা বলতে টু আর্লি টু সে টু আর্লি টু মেক এনি কমেন্ট ধন্যবাদ ভালো থাকবেন সবাই সালামাল